আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel, welcome to Bengali kitchen blog. আজ আমি একটা মজাদার স্ন্যাক্স আইটেম নিয়ে চলে এসেছি। মাত্র ঘরে থাকা কিছু আলু দিয়ে এই রেসিপিটা বানানো যাবে। চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকি এবং দেখতেই পাচ্ছ কতটা ক্রাঞ্চি হয়েছে। চলো ভিডিওটা দেখতে থাকি। এখানে আমি 4টে আলু ভালো করে বয়েল করে নিয়েছি, যার মধ্যে এই আলুগুলো ভালো করে আমি পিলারে দিয়ে ছিঁড়ে নিয়েছি। এটা আমি ভালো করে একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেবো। এই গ্রেটটা করে নিলে এতে কোনো আলুতে গুটলে থাকে না এবং এর টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। অবশ্যই আপনারা এই গ্রেটারের সাহায্যে এই আলুটা গ্রেটও করে নিতে পারেন এবং না থাকলে হাতের সাহায্যে ম্যাশ করে নিতে পারেন। এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন দিয়ে দেবো হাফ চামচের মতো লবণ এবং দিয়ে দেবো হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো এবং দিয়ে দেবো এখানে আমি 2 চামচের মতো ময়দা এবং দিয়ে দেবো 3 চামচের মতো কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ার না থাকলে এখানে আপনারা ময়দাটা একটু বেশি করেই অ্যাড করতে পারেন। হাতের সাহায্যে ভালো করে এটা মেখিয়ে নেব। এখানে মাখানো আমার হয়ে গেলে ঠিক এরকম হয়ে গেলে আপনাদের 10 থেকে 15 মিনিট রেস্ট রেখে দিতে পারেন। হাতে সময় না থাকলে আপনারা এমনিতে আমার মতো বানিয়ে নিতে পারেন। এখানে একটা পিঁড়ের আমি দিয়ে দেবো, তেল ওয়াশ করে নেবো, হাতেও তেল মেখে নেবো। এর মধ্যে এরকম করে ভালো করে এরকম লেচি করে নেবো, রুটির আকারের মতো ছোটো ছোটো লেচি করে নেবো। যেরকম সাইজ আপনারা করতে চান সেরকমই সাইজ করে নেবেন। আমি এরকম বাচ্চাদের জন্য ডোনাটের সাইজ করে নেব। এখানে আমরা যে কোনো শেপ ইউজ করতে পারেন। ঠিক এরকম করে সব কটা আমি করে নেবো স্ন্যাক্স। এখানে আমার সবগুলো করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এইগুলো প্যানেতে ফ্রাই করে নেব। চলো তার জন্য এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। তার মধ্যে আমি এই স্ন্যাক্সগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে। এখানে আমাদের সময় মতো 10 মিনিটের মতো ফ্রাই করে নিতে হবে। একে একে 2 থেকে 3 মিনিট পর উল্টে নেব। ঠিক যখন এরকম রঙের চলে আসবে তখন আমি ভালো করে এগুলো তুলে নেব।
একদম সিম্পল স্ন্যাক্স, মাত্র হাতে 10 মিনিট থাকলেই স্ন্যাক্সটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক করে দেবেন। এবং দেখতেই পাচ্ছেন কতটা ক্রিসপি হয়েছে। একটা আপনাদেরকে ভেঙে দেখাই, ভেতর থেকেও সফট, একদম জুসি। এটা আপনাদের মেহমানের সামনে সার্ভ করতে পারবেন। ধন্যবাদ।